আমাদের নতুন কৃষক দলের কমিটি ঘোষণা করা হয়েছে। এই কমিটিতে যারা স্থান পেয়েছেন অত্যন্ত যোগ্য এবং তারা এই আন্দোলন সংগ্রামে ছিল এবং তাদের সেই প্রতিদান আজকে মীর হেলাল ভাইয়ের মাধ্যমে, কমিটি দেওয়ার মাধ্যমে প্রতিফলিত হয়েছে। আমি আপনাদের কাছে একটি আবেদন রাখতে চাচ্ছি, এই ফরহাদাবাদ ইউনিয়নে নয়টা ওয়ার্ডের মধ্যে আপনারা সবাই জানেন বিগত সরকারের চেলাচামুন্ডা, সন্ত্রাসী, গুন্ডা পান্ডা কোন এলাকায় কে কয়জন আছে, আমাদের এটা জানিয়ে দিতে হবে। প্রত্যেকটি ওয়ার্ডে আপনারা মীর হেলাল ভাইয়ের ভ্যানগার্ড হিসেবে আপনারা ওইখানে অবস্থান করবেন। কারা কারা এই সমস্ত লুটতরাজ সন্ত্রাসী কর্মকাণ্ডে অতীতে রেকর্ড আছে, সেই রেকর্ডগুলো আপনারা যার যার ওয়ার্ড থেকে করে আমাদের সাইফুল ভাইকে জমা দেবেন। এবং আমরা এখনও খবর পাচ্ছি বিভিন্ন এলাকায় তারা অবস্থান করছে, তাদের এই সমস্ত গুন্ডামি আর হতে দেওয়া হবে না ইনশাল্লাহ। এইখানে ফরহাদাবাদের মাটি থেকে এই আওয়ামী ফ্যাসিস্টের দূষর যাকে পাওয়া যাবে চ্যাংদোলা করে পুলিশের হাতে সমর্পণ করা হবে ইনশাল্লাহ। আমি বলতে চাই, এই কৃষক দল মীর হেলাল ভাইয়ের ভ্যানগার্ড আজকে থেকে প্রত্যেকটা ওয়ার্ডে আপনারা কৃষকদের সাথে সংশ্লিষ্ট হবেন এবং আওয়ামী ফ্যাসিস্টের দূষর কারা তাদেরকে নির্ধারণ করে আমাদের এখানে লিস্ট করে থানায় সুপর্দ করা হবে ইনশাল্লাহ।